আসসালামু আলাইকুম গাইস, আমরা আজকে ঘুরতে বেরোইছি। তো আমাদের এই পাশে মাঠের দিকে আসছি। দেখতে পাচ্ছেন গাইস মাঠের যে ভিউ। আমার সাথে আমার মিসেস আছে।
অনেকদিন পর গ্রামে আসছি, তো গ্রামটা ঘুরে ঘুরে দেখলাম। অনেকদিন গ্রামে আসা হয় নাই। গ্রামের এই সাইডটা আমার অনেক ভালো লাগে। এটা আমরা ভিনাতলা বলে থাকি। তো আমি এই জায়গায় আগে প্রায়ই আসতাম, তো এবার ঢাকায় যাওয়ার পর থেকে আসা হয় না। তো হচ্ছে অনেকদিন পরে আসলাম গ্রামে, তো গ্রামটা ঘুরে ঘুরে দেখতেছি।
গাইস, আমরা আজকে ঈদের দিন ঘুরতে বেরোইছি। দেখতে পাচ্ছেন বাইরে প্রচন্ড রোদ অবশ্য, কিন্তু রোদের সাথে বাতাসও হালকা আছে, খুবই ভালো লাগতেছে। আমরা দুইজন। গাইস, দেখতে পাচ্ছেন প্রাকৃতিক দৃশ্য, মাঠের যে ভিউটা খুবই সুন্দর, সবুজ আর সবুজ, সবুজের সমারোহ এবং হালকা বাতাস বইছে। এই টাইমে মোটর বাইক চালানো খুবই আরামদায়ক এবং মনে প্রশান্তি জাগায় আর কি। সেই সাথে আমার মিসেসও ছিল, দুজনাই অনেক ঘুরলাম মাঠের এই সাইডে। এদিকে আমাদের ঈদের ছুটি শেষ হয়ে যাচ্ছিল, তাই আমরা আবার জীবিকার তাগিদে শহরের উদ্দেশ্যে রওনা দিয়ে দিই এবং গ্রামের সেই স্মৃতি।